বাংলাদেশ যুদ্ধ চায় না, তবে ভারত পাকিস্তান যুদ্ধ হই হই করছে। এমন পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী। এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে কুর্মিটোলায় বিমান বাহিনীর বীর উত্তম এ কে খন্দকার ঘাঁটিতে ছিল বার্ষিক মহড়া। আকাশ বিজয় নামে হয় এবছরের বার্ষিক মহড়া, যেখানে অন্তর্বর্তী সরকার প্রধানকে গার্ড অব অনার প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, প্রতিনিয়ত আসছে যুদ্ধের হুমকি, এ অবস্থায় যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা হবে আত্মঘাতী।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
কুর্মিটোলা বিমান ঘাঁটিতে বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়া আকাশ বিজয় 2025, যেখানে প্রধান অতিথি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকার প্রধান বিমান ঘাঁটিতে যাওয়ার পর তাকে গার্ড অব অনার প্রদান করা হয়। বিমান বাহিনীর সামরিক প্রস্তুতি, কৌশলগত দক্ষতা ও আন্তঃবাহিনী সমন্বয়ের বহিঃপ্রকাশ ঘটে এই মহড়ায়। বিভিন্ন যুদ্ধ ও পরিবহন বিমান, helicopter, unmanned aerial vehicle, radar ও অন্যান্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ইউনিট এতে অংশ নেয়। শত্রু এলাকায় অবতরণ ও উদ্ধার কার্যক্রম, যুদ্ধের প্রশিক্ষণ আর যান্ত্রিক দক্ষতার নিখুঁত ফ্লাইপাস ছিল মহড়ার অন্যতম আকর্ষণ। মহড়া শেষে বিমান বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশ বিমান বাহিনী কেবলমাত্র
বলেন, যুদ্ধ না চাইলেও সার্বিক পরিস্থিতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়।
পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কিন্তু এমন বিশ্বে আমরা বাস করে যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী।
Dr yunus বলেন, বর্তমান পরিস্থিতিতে বিশ্বজুড়ে যুদ্ধের হুমকি দেখা দিয়েছে, যেখানে যুদ্ধের জন্য প্রস্তুতি না নেয়া আত্মঘাতী।
বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা।
এ সময় শান্তি বজায় রাখার উপরও জোর দেন তিনি।
কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি, এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে।
স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় বিমান বাহিনীকে আধুনিক করার চেষ্টা অব্যাহত থাকবে বলে জানান প্রধান উপদেষ্টা। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।